আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসি খোকসা বাবির হোটেলে, ময়না ভাবীর হোটেলে খিচুড়ি। এখানে আপনাদের আমরা ঘুরাই ঘুরে দেখাবো কি স্বাদের খিচুড়ি। গাড়িতে গাড়ি ভর্তি এখানে, আমাদের লোক এখানে। ভাই হ্যাঁ বলে দিন। হ্যাঁ ভাইস্তে কই কত খিচুড়ি?
খিচুড়ি তিরিশ টাকা প্লেট। হ্যাঁ, ময়না ভাবীর হোটেল। তিরিশ তিরিশ খিচুড়ি তিরিশ টাকা। এদিকে কালো ভুনা আছে দেড়শো, তারপরে মুরগি আছে একশো বিশ, হাঁস আছে, খাসি আছে। এ নিয়ে যা। আমার কথা শোনো,
ঠিক আছে।
আর একটাকে ছয় জনের লোক কো? এই ছয় জন কো ভাই?
খানা কেমন হয়েছে কবেন? আসসালাম, আমরা ঢাকা থেকে আসছি। হ্যাঁ, আমরা আমরা কুষ্টিয়া লালন লালনেতে যাবো, অনুষ্ঠানে যাব। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খোকসা জানিপুর ভাবির হোটেল। এখানে অত্যন্ত সুলভ সুস্বাদু খাবার তৈরি হয়, আমরা সেখানে খাচ্ছি। এখান থেকে খেয়ে দিয়ে ইনশাল্লাহ আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে যাবো লালনের মাজারে। অনেক সুন্দর, আপনি খেলেই বুঝতে পারবেন। আমরা আছি ছয়জন, যারা প্রত্যেকে আমাদের লোক, আমরা একসাথে যাচ্ছি, আমাদের ফ্যাক্টরি শ্রমিক।
ছয়জন আমাদের ক্যামেরাম্যান সহ।
আমার আমার নাম হচ্ছে আলামিন। জি, খাবার মানসম্মত। জি জি। আমার দেশের বাড়ি হচ্ছে চাঁদপুরে। আমি আসলাম মামার সাথে, কুষ্টিয়াতে যাব।
আমার বাড়ি বেশি দূরে না, পাশেই, রাজবাড়ী জেলার পাংশা থানায়। আমি সাভারে থাকি, আমাদের স্যারের সাথে আসছি, কুষ্টিয়া যাব লালন শাহর মাজারে মেলা দেখতে।
না, নতুন আসছি। অসাধারণ খাবার, অসাধারণ।
স্যার আপনি খেয়ে নেন।
তোরা ডিম নিবি না?
এই যে
এটা কি মাংস? কোনটা কি মাংস?
এটা গরু, এটা গরু,
এইটাই বলেন একটু।
এই যে এটা গরু,
ধরেন এই দেখাতে দাও।
হ্যাঁ এটা গরু, পায়া আছে, এটাও গরু।
এটা কি কালো বোনা নাকি?
হ্যাঁ এটা কালো ভুনা,
এটা প্লেট কত?
এটা দেড়শো টাকা প্লেট।
জি, আর ওইটা
এটাও দেড়শো। এগুলো রেট আলাদা আছে, দুইশো আছে, আড়াইশো, এগুলোর রেট আলাদা।
কত টাকা লাগে আপনাদের এখানে? সাদা ভাত খায় গরু মাংস দিয়ে
হ্যাঁ সাদা ভাত গরু মাংস দিয়ে খালি দুইশো টাকা হলে একজন খাওয়া হয়ে যায়। হ্যাঁ পরিপূর্ণ হ্যাঁ পরিপূর্ণভাবে পেট ভরে পেট ভরে যাবে।
পরিপূর্ণ পেট ভরবে নাকি খালি খাবার খালি খাবেন? আপনাদের কয়টায় সকাল আরম্ভ হয় কয়টায়?
আমাদের চব্বিশ ঘন্টা, আমাদের কোনো বন্ধ নাই। না, ষোলো ষোলো মাসে কোনো বন্ধ হয় নাই, ষোলো মাস একভাবেই খোলা। হ্যাঁ আমার নাম মহসিন। হ্যাঁ হ্যাঁ গোশ বলেছে, দিচ্ছি গোশ আমি তুলেছি।
স্টাফ কয়জন আপনাদের?
আমাদের এখানে আছে চোদ্দ জন।
এখানে আছে কি দেখান একটু। এখানে কি আছে?
এখানে যে সোনালী মুরগি আছে, হাঁস আছে, বাইম মাছ রান্না আছে, রুই মাছ। হ্যাঁ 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 এই তারে তাই তুলতেছি কাকা, তারে তাই তুলতেছি।
নদীর নাকি?
আরে হয়েছে এসরা
ভিতরে হলো পাঁচটা গরু, হ্যাঁ, এটা ললা
পাঁচটা চারটে গরু একটা নলা
পাঁচটা কয়টা? আর একজন পরে গেছে না,
এখন পরে গেছে। এমনি বাইরে তো একটু কথা কও,
আমি কি কব? হ্যাঁ, আমার আমার করার নাই, ধর কি কি কব আমি?
তুমি যা পারো তাই করতে চাও। এই গোল ঢালো, গোল ঢালো,
মাংস দেড়শো, দেড়শো,
সাইড করে দেন।
শোনা বলে ঢালো, আমায় ঢালো তো।
দেড়শো ওরা ঢেলে তো ওইভাবে। হ্যাঁ,
কত কতই হয় ডেলি?
মনে করেন পঁয়ত্রিশ কেজি এক মন রান্না হয় প্রতিদিন, আর এই মেলার জন্য মনে করেন নব্বই কেজি, ডাবল, তিন ডবল, তাও পুরা যায়। তিনটা লাগিয়ে গেছে, তিন
বউর গোস্ত কি এক নাকি?
এটা আবার মাংস মনে করেন এমনি সময় লাগে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি, আর এই মানে লালনের মেলার জন্য নব্বই কেজি, নব্বই কেজি আশি কেজি গরু গোশ।
কি কি
ময়না বাবু এখানে বসে না?
না, ময়না ওই ক্যাশে বসে না, এমনিতে ভিতরে রান্না বাড়া করে নিজেও।
বসে না, না রান্না করা সামনে আসে না, আছে
সামনে আছে তো বেড়া বেড়া এমনিতেই পোলা বান্না বানায় খাওয়ায়, নিজেরাও খায় হোটেলে।
এখানেই থাকে, নিজের বাড়ি ওনার বাড়ি।
বাড়ি, এটাই বাড়ি, ওই পাশে বাড়ি আছে।
এই ব্যবসা কতদিন ধরে করে?
এটা দুই বছর। হুম,
যেখানে বাড়ি সেখানে হোটেল। আমরা কাস্টমার হ্যাঁ নিজেরা বাইরে খাচ্ছি, ঠিক আছে, এটা আমার কাছে ভালো লাগছে।
প্রচুর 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 লোকের আমদানি, অনেকে আছে মানে বসার সুযোগ নেই। আমি মনে করেন এই জায়গায় মাঝে সাঝে ডিউটি করতাম, আমি করি না, আমি ভাঙি ভাঙি ব্যবসা করি।
ধন্যবাদ দরকার নাই তো আমার।
হ্যাঁ, আসলে পারে মনে করেন এটাও এটা আমার যে আমি কাজ করি এমনিতেই, আমার বাড়ির পাশেই। হ্যাঁ, খোকসা থানা, আমার বাড়ি যে হোটেলের ওই পাশে, রাস্তার ওই পাশে।
আপনি দেখা যাবে না
ভাবে এখন রয়েছে ভিতরে, বাড়ির ভিতরে।
আসবেন আজকে?
আসবে একটু পরে আসবে।
কি আছে রান্না করতে আসে?
আসবে না, ভিডিওর সামনে আসবে নি? হ্যাঁ, বাসায় চলে এসে রেস্ট নিচ্ছে, মানে মেন ব্যবস্থা ছিল না, অনেক খাটাখাটনি করছে তো, নিজেই রান্না করছে, এই জন্য মনে করেন যে একটু রেস্ট নিচ্ছে।
এনে পাওয়া যাবে।
ভাই আর ভাবি দুজন একটু পরে আসবে।
কি আছে বসে গেলে নিজের লোকই নাকি?
ক্যাশে মনে করেন সবাই বসতে পারে, আমাদের ম্যানেজার নেই শুভ ভাই, না সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই, তাহলে ওনাকে বিশ্বাস জানে সবাই।
সবাই মানে ক্যাশে বসলেও সমস্যা নেই, আমু বসি অন্য কেউ সবাই বসে। সারা রাত চব্বিশ ঘন্টা কোনো বন্ধ নাই হোটেল, একরকম। মনে করেন রাত বারোটা পরে একটু কমে। আপু ডাক্তার মানে মহাজন ডাক্তার।